হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আমি অনুপমা, প্রত্যেক দিনের মতো আজকে দুপুরের লাঞ্চ মেনু নিয়ে আবারও হাজির হলাম। তো দেখতেই পাচ্ছ বড়ি বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভেজেছি, আর ছিল এখানে মাছের কারি আলু দিয়ে। তো এই মাছের কারিটা খেতে হয় ভাত দিয়ে ভীষণ সুন্দর। তো মাছের পিসগুলোও দেখো কত বড় বড় ছিল। এই মাছের ছবিটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে বলো এটা কী মাছ। আর ছিল সর্ষে পোস্ত দিয়ে আমড়ার চাটনি। চলো শেয়ার করে নিই মেনুগুলো কীভাবে বানিয়েছিলাম। প্রথমেই কড়াইতে রসুন ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাকটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে বড়ি আর বাদাম দেব, কয়েকটা বাদাম নিয়ে নিয়েছি। এই যে দেখো, লাল শাকটা অর্ধেকটা ভাজা হলে মাঝখানটা ফাঁকা করে এভাবে তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। আর এখানে বাদামটাও দিয়ে দিলাম। লালচে রং ধরিয়ে ভেজে নিলাম। দেওয়ার পরে লবণটা কিন্তু আমি শেষেই অ্যাড করলাম, কারণ শাকের যেহেতু অনেকটা জল বেরিয়েছিল তো কমে গেছিলো তার জন্য। আর এখানে পোস্ত দিয়ে দিলাম। পোস্ত দেওয়ার পরে আরও একবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে রেডি করে নিয়েছি শাক ভাজাটা। আর এখানে এই যে দেখো, এই মাছটার কথা তোমাদের বলছিলাম, এটা কী মাছ তোমরা দেখে একটু বলো তো কমেন্ট করে। তো এই মাছটারই কারি বানিয়েছি আজকে। আর ছিল এখানে মৌরলা মাছ মেয়ের জন্য, লবণ হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। তো মৌরলা মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আজকে আরও একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো পরের মেনুগুলো কিভাবে বানাই। তো এই যে দেখো, মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এবার ভেজে নিচ্ছি কড়াইতে তেল দিয়ে। এই মাছটা কিন্তু খুব ফোটে কড়াইতে দিলে, তাই বাজার থেকে যখন কিনে নিয়ে আসা হয়েছিল ছালটা বাদ দিয়েই কেনা হয়েছিল। তো এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। এরপর আলুগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে ফোড়ন হিসাবে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো মতো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম রসুন বাটা, টমেটো কুচি। তো ভালোভাবে আরও একবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর আদা বাটা। তো আজকে আমি কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না, শুধুমাত্র এই কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ দিলাম। আর দিলাম একটু কালারটা আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ভালো মতো করে একটু কষিয়ে নিয়ে অল্প জল দিলাম, দেখতেই পাচ্ছ। তবে এখানে গরম জল ইউজ করলে জিনিসটা আরও সুন্দর হয়, চেষ্টা করো গরম জল ইউজ করার। তো মশলাটা থেকে যখন তেল ছেড়ে এলো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোর সঙ্গে আরও একবার ভালো মতো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। তো দেখো কত সুন্দর মশলাটা কষানো হয়ে গিয়ে কালার চলে এসেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
তো জল দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিলাম মিনিট পনেরোর জন্য। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, পনেরো মিনিট পর ফিরে এসে দেখলাম। এরপর মাছগুলোকে দিয়ে দিলাম। এবার মাছগুলো দেওয়ার পর দু এক ফুট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই মাছের কারিটা। সবশেষে দিলাম একটু ঘি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর কে কে এরকম মাছের কারি খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। এরপর কচি আমড়ার চাটনি, দেখতেই পাচ্ছ আমড়াগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত বেটে রেডি করে নিয়েছি। প্রথমেই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আধখানা, যেহেতু ঝাল হয়ে যাবে তাই অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি। এরপর আমড়াগুলো লবণ হলুদ দিয়ে ভালো মতো করে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে সর্ষে পোস্তর মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমড়াগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। অনেকে অনেক রকমভাবে খায়, তো মিষ্টি বেশি বা মিষ্টি কম, তো তোমরা যে যেমন খাও সেই হিসাবে দিও। তো দেখো চাটনিটাও একদম রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু ছড়িয়ে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ সকলকে।